বাংলাদেশের মানুষ আগামী বাংলাদেশের সরকার একজন আলেমকে চায়, ইসলামী দলকে চায়, ঠিক কি না? রসুলের আদর্শওয়ালা একজন আলেমকে চাই, কোনো ভ্রান্ত আকিদাওয়ালা দলকে আসতে দেওয়া যাবে না। তো আপনি সাবধান থাকেন, এ কথা বলার সাহস আর দ্বিতীয়বার করিয়েন না যে বাংলাদেশে মৌলবাদ কায়েম করতে দেওয়া যাবে না। ইনশাল্লাহ আগামী বছর আগামী যত দল কায়েম হবে প্রত্যেকটা দল হবে ইসলামী দল, কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশের দাড়ি কাটা যুবকও যদি হয়, সেও যদি একটা ইসলামের বিরুদ্ধে কথা বলে, তাকে বাংলার জমিনে সোজা পায়ে দাঁড়িয়ে থাকতে দিবে না, ঠিক কিনা? দাড়ি কাটা যুবকের ইমানের এত পরিমাণ পাওয়ার যে একজন ব্যক্তি যদি ইসলামের বিরুদ্ধে কথা বলে তাকে সোজা পায়ে দাঁড়ায় থাকতে দিবে না, তার পা ভেঙে মাটিতে শোয়াইয়া দিবে। তো আপনি যত বড়ই ক্ষমতা দল হন, স্বৈরাচারকে কিন্তু নামাইতে পারেন নাই, ঠিক কিনা? নামাইছে কারা? ইসলামী দল নামাইছে, ছাত্র যুবকরা নামাইছে, ঠিক কিনা বলেন? তো আপনাকেও দেশ থেকে পালাইতে বাধ্য করতে দুই মিনিট সময় লাগবে না, আপনা থেকে দেশ আপনাকে দেশ থেকে তাড়াইতে দুই মিনিট সময় লাগবে না। তো খবরদার, একবার প্রথম যে কথা বলছেন যে বাংলাদেশে ইসলামী রাষ্ট্র কায়েম হবে না, মৌলবাদ কায়েম হবে না, দ্বিতীয়বার এই কথা ভুলেও মুখের মধ্যে আনার চেষ্টা করিয়েন না। কোরআনের বিধানের বিরুদ্ধে বলতে গিয়ে বেশ তসলিমা বোরখা পরে বাংলাদেশ থেকে পালাইতে বাধ্য হয়েছে, ঠিক কিনা বলেন? তসলিমা মহিলা মহিলা ছিল, তার বোরখা পরা এটা সাজাইছে। আপনি পুরুষ মানুষ বোরখা পরে পালাবেন, এটা গোটা বিশ্বের মানুষরা হাস্যকর হাসি হাসি হিসেবে দেখবে, ঠিক কিনা? আপনি বোরখা পরে পালাইতে চায়েন না বিধায় আপনার দল আছে, আপনার দল নিয়ে আপনি কাজ করে যান, ইসলামের বিরুদ্ধে মৌলবাদের বিরুদ্ধে বলিয়েন না। এই বাংলাদেশে আগামী দল যত আসবে সব ইসলামী দল আসবে, ঠিক কিনা? আর রসুলের আদর্শওয়ালা যুবক বাংলাদেশে তৈরি হবে ইনশাআল্লাহ। তো এই জন্য সকলে রসুলের আদর্শ মানব তো? আপনারা আলহামদুলিল্লাহ আপনাদের এলাকার যুব সমাজ, যুবক বৃদ্ধ সবাই এসেছেন রসুলের রবিউল আউয়াল মাসে সিরাত মাহফিলের সিরাত মাহফিল শোনার জন্য, ঠিক কিনা বলেন? এর দ্বারা বোঝা যায় যে বাংলাদেশের প্রত্যেকটা যুবকের মধ্যে রসুলের মহব্বত আছে, ঠিক কিনা? এরা যদিও কোনো ভালো আলেমের কাছে না যাওয়ার কারণে, কোনো ভালো মানুষের সহবতে না যাওয়ার কারণে যদিও রসুলের আদর্শ মানে না, কিন্তু কোনো ভালো মানুষ যদি তাদেরকে বুঝায় দেয় রসুলের আদর্শ ধরতে বলে, একশোতে একশো তারা রসুলের আদর্শ আদর্শিত হবে, ঠিক কিনা? প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? এই জন্য আপনার আমার নবীর মহব্বত আপনার আমার দিলের মধ্যে রাখা লাগবে। রাজি রাজি আছি না নাই? রাজি আছি না নাই? রসুলের মহব্বত সকলে মানব তো ইনশাআল্লাহ? যে নবী আপনার আমার জন্য তেষট্টি বছর পর্যন্ত এত কষ্ট করলেন, তায়েফের ময়দানে রক্ত ঝরাইয়া দিলেন, ওই নবীর মহব্বত দরকার আছে না নাই? কেমন মহব্বত রাখা লাগবে? সাহাবাই কেরামদেরকে অনুসরণ অনুকরণ করে চলতে হবে, ঠিক কিনা? সাহাবাই কেরামদেরকে যে বান্দা অনুসরণ অনুকরণ করবে, এই বান্দা অটোমেটিক রসুলের পরিপূর্ণ আদর্শ মেনে চলার জন্য সে তৈয়ার হয়ে যাবে। প্রস্তুত আছি তো? একটা ঘটনা শোনাই। এই সাহাবীর মতন প্রত্যেকটা যুবককে হতে হবে, তাহলে বাংলার জমিনে ইনশাআল্লাহ কোনো নাস্তিক বেঈমান ইসলামের বিরুদ্ধে কথা বলার সাহস পাবে না।
মুসলমান ইমানদার আমার, এই জন্য আপনার আমার নবীর মহব্বত দিলের মধ্যে রাখা লাগবে। কেমন মহব্বত রাখা লাগবে রে মুসলমান? ঠিক তেমনইভাবে আল্লাহর এক নবীর সাহাবী ছিলেন যার নাম ছিল হানজালা। যারা মুসলমান নবীর আশিক, হানজালার নাম শোনে নাই এমন কোন মুসলমান দুনিয়ার মধ্যে নাই। কেমন সেই হানজালা, যেই হানজালা বিবাহ করছে, নতুন বাসর ঘরের মধ্যে বিবির সাথে মেলামেশা করতেছেন। মেলামেশা করার পর গোসলখানার মধ্যে গেছেন গোসল করার জন্য। আল্লাহ পাকের কুদরত, যখন হানজালার উপরে গোসল ফরজ হয়ে গেল, হানজালা গোসল করার জন্য গিয়েছেন, হঠাৎ করে কে যেন ডাক দিয়া বলে, কুতিলা মোহাম্মদ, মুহাম্মদ আর দুনিয়ার জমিনে নাই। হানজালা এ কথা শোনার পর লুঙ্গি গামছা ফেলাইয়া বিবির কাছে গিয়া ডাক দিয়া বলে, এ বিবি আমার, কে যেন ডাক দিয়া বলে কুতিলা মোহাম্মদ, মোহাম্মদ নবী নাকি দুনিয়ার জমিনে নাই। এরে বিবি আমার, অস্ত্র দাও, তরবারি দাও, আমার নবী যদি দুনিয়ার জমিনে নাই থাকে রে বিবি, আমি হানজালা দুনিয়ার জমিনে থাকিয়া কোনো লাভ নাই। হানজালার বিবি ডাক দিয়া বলে, ও স্বামী আমার, আপনি খবরদার এখন উহুদের ময়দানে যাবেন না, যাবেন না, কারণ আপনার উপরে গোসল ফরজ, গোসল না করিয়া আপনি উহুদের ময়দানে যাবেন না, যাবেন না। হানজালা ডাক দিয়া বলে, বিবি আমার, গোসল করিয়া কি করব, আমার নবী যদি দুনিয়ার জমিনে না থাকে, বিদায় দাও, আল্লাহ যদি নসিবে রাখে জান্নাতের মধ্যে দেখা হবে রে বিবি আমার। হানজালা তরবারি নিয়া উহুদের ময়দানে যুদ্ধ করার জন্য চলিয়া গেলেন। হঠাৎ করে বিশাল এক কাফের বেঈমানদের দলের মধ্যে হানজালাও যুদ্ধ করা শুরু করিয়া দিলেন। যুদ্ধ করতে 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 বিশাল এক কাফের বেঈমানদেরকে ধ্বংস করার পর আল্লাহ পাকের কুদরতে অটোমেটিক হানজালা নিজেও শাহাদত বরণ করলেন। যে উহুদের ময়দানে আপনার আমার নবী নিজেও বড় ব্যথায় ব্যথিত হয়েছেন রে মুসলমান। আপনার আমার নবী জ্ঞান ফিরে আসার পর ডেকে ডেকে বলেন, ও সাহাবাই কেরামদের দল, তোমরা তালাশ করে করে দেখো আমার কোন কোন সাহাবী শাহাদত বরণ করেছে, তোমরা সব সাহাবাই কেরামদের লাশগুলাকে বিনা গোসলে দাফন করিয়া দাও। আমি আল্লাহ তাআলার দরবারে আমার এই রক্তমাখা সাহাবীর শরীরগুলা নিয়া আমার উম্মতকে জান্নাতে নেওয়ার ওসিলা হিসেবে দাঁড়িয়ে যাব। ওই সময় আপনার আমার নবী যখন বললেন, ও সাহাবাই কেরাম, বিনা গোসলে তোমরা এই সাহাবাই কেরামের লাশগুলাকে দাফন করে দাও। হঠাৎ করে একজন মহিলা ওই উহুদের ময়দানে ডাক দিয়া বলেন, ও পয়গম্বর, আপনি সব সাহাবাই কেরামদের লাশগুলাকে আপনি বিনা গোসলে দাফন করিয়া দেন, কিন্তু খবরদার খবরদার, আপনার একজন সাহাবীর লাশ আপনি বিনা গোসলে দাফন করবেন না। নবী আমার ডাক দিয়া বলে, এ বোনকে তুমি? ওই মহিলা ডাক দিয়া বলেন, ও পয়গম্বর, আমি হলাম আপনার প্রিয় সাহাবী হানজালার স্ত্রী। আপনার হানজালার উপরে গোসল ফরজ, নতুন বিবাহ করছে, গোসল বাসর ঘরে বাসর করছে, গোসল করার জন্য যখন নাপাক শরীরে গোসলখানার মধ্যে গিয়েছে, হঠাৎ করে কে যেন ডাক দিয়া বলে, কুতিলা মোহাম্মদ, মোহাম্মদ নবী দুনিয়ার জমিনে নাই। এই কথা শোনার সাথে সাথে হানজালা গোসলের কাপড় ফেলাইয়া তরবারি নিয়া যুদ্ধের ময়দানে সে শহীদ হয়ে গেছে। আপনার আমার নবী ডাক দিয়া বলেন, এ সাহাবাই কেরাম, তোমরা দেখো ওই হানজালার লাশটাকে তোমরা গোসলের ব্যবস্থা করিয়া দাও। সাহাবাই কেরাম তন্ন তন্ন করে খুঁজলেন, কিন্তু কোথাও সাহাবী হানজালার লাশ খুঁজিয়া পাওয়া যায় না। সাহাবাই কেরাম এসে বললেন, ও নবী আমার, পুরা পুরা উহুদের ময়দান তন্ন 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 করে তন্ন করে খুঁজলাম, কিন্তু হানজালার লাশ কোথাও খুঁজে পাওয়া যায় না। হঠাৎ করে জিবরাইল আমিন ডাক দিয়া বলেন, ও পয়গম্বর, যেই সাহাবী নতুন বিবাহের বাসর ঘরের বউ সারিয়া, নতুন শ্বশুর বাড়ির মজার মজার খানার খাবার সারিয়া নাপাক শরীরে আপনি নবীর মহব্বত নিয়া জীবন দিয়া দিছে, ওই সাহাবী হানজালার গোসল দুনিয়ার নাপাক পানি দ্বারা হবে না, হবে না, হবে না। আল্লাহ তাআলা ওই হানজালার গোসল করানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ফেরেশতা দ্বারা হাউজে কাউসারের পানি দিয়া গোসল করার জন্য হানজালার লাশটাকে আসমানে উঠিয়া নিয়েছে। কান্দিয়া বে কুলো রে হানজালা শহীদ রে, কলিজা সিরি সেরে সেই জঙ্গে উহুদে, নবীর সাহাবী ছিলেন হানজালা নামেতে, তিনি শহীদ হয়েছিলেন বিবাহের রাত রীতে রে গিয়ে জঙ্গে উহুদে, আধার রাতে নবীর ডাকে কহেন বিবির তরে, বিয়ের রাত রে চল সিরনে, বিদায় দেওয়া মারে রে যাব জঙ্গে উহুদে। হাত তুলে স্ত্রী বলেন আল্লাহর দরবারে, বিয়ের রাত রে নব স্বামী, সপিলাম তো মারে রে সেই জঙ্গে উহুদে। যুদ্ধে গেলেন শহীদ হইলেন নাপাক হালাতে, নবী জেগে সাহাবাদের বলেন গোসল দিতে রে সেই জঙ্গে উহুদে। অমনি গাইবি আওয়াজ নবীজি পাইলেন শুনিতে, হানজালার গোসল হইবে ফেরেশতাদের হাতে রে জান্নাতের পানিতে। আল্লাহু আকবার। কান্দিয়া বেকুলো রে হানজালা শহীদ রে, কলিজা ভেঙ্গে সেরে সেই জঙ্গে উহুদে। নবীর মহব্বত দরকার আছে না নাই? জোরে বলেন, দরকার আছে না নাই?